পে স্কেল, এই একটি শব্দেই এখন দেশের সরকারি কর্মচারীদের সব আশা আর অপেক্ষা আটকে আছে। কারণ সময় প্রায় শেষ। ১৫ ডিসেম্বর, আজই শেষ দিন। সচিবালয়ে অনুষ্ঠিত সাম্প্রতিক এক গুরুত্বপূর্ণ বৈঠকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে, নতুন পে স্কেল বাস্তবায়নে আর কোনো বিলম্ব চলবে না। কারণ কর্মচারী সংগঠনগুলোর আলটিমেটাম এখন সরাসরি সরকারের জন্য চাপ হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে উপস্থিত প্রশাসনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন, জানুয়ারির আগে পে স্কেল কার্যকর না হলে দেশজুড়ে বড় ধরনের কর্মসূচি শুরু হতে পারে। এই বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠক সূত্র জানায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ দেরিতে কার্যকর হলে নির্বাচনের আগে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। এদিকে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ স্পষ্ট করে জানিয়েছে, ১৫ ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ না হলে ১৭ ডিসেম্বর থেকে শুরু হবে টানা কর্মসূচি ও সমাবেশ। প্রশাসন শুধু পে স্কেল নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও সম্ভাব্য আন্দোলনের দিকে নজর রাখছে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখাই এখন প্রধান লক্ষ্য। নতুন জাতীয় পে কমিশনের নেতৃত্বে রয়েছেন সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। কমিশনের কাজ শেষ পর্যায়ে পৌঁছেছে বলে জানা গেছে।